অরিজিনাল তেলে চালিত যদি কোনো ভাইয়ে নিশান সানি কিনতে চান চলে আসেন মক্কা মদিনা কার সেন্টারে।
এটার দাম কেমন?
দাম হয়েছে কি মাত্র 6,80,000 টাকা। কাগজ ফেল আছে, কাগজ করে দেবো।
পরে 16,40,000 টাকা।
25 স্টার
এবার থাকবে আমাদের পুশ স্টার্ট টয়োটা ভিটজ।
25 টয়োটা 20 2010 মডেলের ফাইভের নাম্বার হাইব্রিড গাড়ি, নো হাইব্রিড না, অরিজিনাল তেলে চালিত গাড়ি, আইডল সিস্টেম। 100% প্রমাণ এবং লিখিত গ্যারান্টি। যদি কোনো ব্যক্তি প্রমাণ করে দিতে পারে যে এই গাড়ি কখনো সিএনজি এলপিজি হয়েছিল, টোটাল গাড়ি ফিরে দিয়ে দেবো লিখিত।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন সৌরভ ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
জাগালা ভরসা। মোটামুটি টোটাল কেমন কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের টোটালি কালেকশন আছে মনে হয় 28টা গাড়ির মতন, কিন্তু এই মুহূর্তে আমরা দেখাইতে পারবো 17টা গাড়ি, কারণ গাড়ি বিভিন্ন শোরুমে আছে গাড়ি।
17টা। বাকিগুলা? হ্যাঁ হ্যাঁ
যেমন বাইরের যেগুলো আছে ওগুলো একটু আগে বলে নেই।
হ্যাঁ, ওগুলো বলে নেন।
বাইরে আমার একটা এসআই নোহা আছে, তারপরে দুইটা রাশ আছে,
হুম হুম আচ্ছা
তিনটা মাজদা এক্সেল আছে, দুইটা 10 মডেল, একটা 25 স্টার 10 মডেল, একটা 11 মডেল, ও দুইটা 10 মডেল, একটা 25 স্টার 10 মডেল তেলে চালিত, একটা আছে এলপিজি চালিত।
আচ্ছা হুম হুম আচ্ছা।
তারপরে আপনার এক্সিও ফিল্ডার আছে একটা, এক্স ফিল্ডার আছে একটা, সরি, তারপরে গিয়ে আপনার ওই এক্সিও আছে 2017-র একটা, এক্স করোলা নাই, রাশ আছে দুইটা।
এক্স করোলা আছে, রাশ, আচ্ছা,
তারপরে ওই যে দেখেন নিশান এক্সট্রা আছে দুইটা, ভুলে যায় ভাই মনে রাখতে পারে, এক্সনো আছে একটা বাইরে, ভিতরে আছে দুইটা।
এক্স নোয়া। আচ্ছা যাক ভাই, আমি বলি কি, আর সৌরভ ভাই যদি ভুলেও যায়, আপনারা ভুল করে, আপনারা একটা জিনিস ভুল করেন না বা ভুলেও যায় না, ফোন দিবেন,
হ্যাঁ, যে কোনো গাড়ির জন্য চাইবেন ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন, কেননা আমাদের নিজস্ব কিনা আছে 28টা গাড়ি, আর দুই চারটা গাড়ি লাগে প্রয়োজনে আপনাদের আমরা সংগ্রহ করে দিতে পারবো।
ডাইনে ভাই তো বাবুরা দেওয়ান যাবে।
ডাইনে বাম অভাব নাই গাড়ি, সব মনে রাখতে পারি না।
হ, আশেপাশে শুরু অভাব নাই, আশেপাশে শুরু অভাব নাই।
আমাদের ঠিকানাটা বলে দেন, এই সাউথ ইস্ট ইউনিভার্সিটি দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, এই সাথে, এই সাথে।
এই সাউথ ইস্ট ইউনিভার্সিটি হচ্ছে কি আপনার ঠিক নাবিস্কোর পূর্ব দিকে,
আচ্ছা, এর সাথে রহিম মেটাল মসজিদ আবার।
সাথে রহিম ম্যাটার মসজিদ, আমাদের প্লট নাম্বার 274, সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক দক্ষিণ গেটে আমরা আছি, মক্কা মদিনা কার সেন্টারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মোহাম্মদ সৌরভ।
ওকে।
যাই হোক, এই টয়োটা উইশগুলো দেখাই দেন।
উইশ।
হ্যাঁ, টয়োটা উইশ 2004 মডেল।
আচ্ছা, বাইরেও কিন্তু বেশ কিছু গাড়ি আছে। হ্যাঁ, এই সিরিয়ালে দেখেন অনেকগুলো গাড়ি আছে এবং বাজেট কমে যারা 7-8 লাখ টাকায় যারা গাড়ি চাচ্ছেন আছে ইনশাল্লাহ থাকবে।
জি, অনেক গাড়ি আছে। হ্যাঁ জি,
7 সিটের গাড়ি আজকে অনেকগুলো থাকবে। 7 সিটের গাড়ি দিয়ে শুরু করলাম। তো এটা উইশ ভাইয়া বলেন মডেল কত?
টয়োটা উইশ হচ্ছে 2004 মডেল, অরিজিনাল তেলে চালিত গাড়ি। যদি কেউ নিতে চান চলে আসেন মক্কা মদিনা কার সেন্টারে এই গাড়িটা নেওয়ার জন্য, কেননা এটা অরিজিনাল তেলে চালিত গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
কাগজটা আমি নতুন করছি, এনে গাড়ি আইনে সেরে কাগজটা নতুন করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে অরিজিনাল তেলে চালিত যদি টয়োটা উইশ গাড়ি কিনতে চান চলে আসেন মক্কা মদিনা কার সেন্টারে।
এটা প্রমাণ করতে পারবেন তো তেলের গাড়ি অরিজিনাল?
200% প্রমাণ এবং লিখিত গ্যারান্টি। যদি কোনো ব্যক্তি প্রমাণ করে দিতে পারে যে এই গাড়ি কখনো সিএনজি এলপিজি হয়েছিল, টোটাল গাড়ি ফিরে দিয়ে দেবো লিখিত।
দাম কত দিবেন?
দাম হচ্ছে গিয়ে মাত্র 12,60,000 টাকা।
12.60,
অরিজিনাল তেলে চালিত গাড়ি, টয়োটা উইশ গাড়ি। চলে আসেন মক্কা মদিনা কার সেন্টারে।
মাত্র 12 লাখ 60। আচ্ছা
চলে আসেন 2006 মডেলের এক্স নোহা, ভিতরে বিস্কুট কালার, বাইরে পাল কালার, এবং প্রত্যেকটা switch panel wooden, starting wooden, দুই দরজা অটো।
আচ্ছা, দুই দরজাই পাওয়ার।
হ্যাঁ, ওটা পাওয়ার আমরা দেখাই দেন ভিডিওতে, ব্যাস
ও আচ্ছা, এবং ওই পাশের রোডটাও কিন্তু পাওয়ার পাবেন।
ঠিক আছে।
হ্যাঁ, ভিতরটা কিন্তু ফ্রেশ আছে, ভিতরটা ফ্রেশ আছে এবং উডেন।
ওই পাশে ডোরও পাওয়ার, ওই যে আপনার ওই পাশে জায়গা না থাকার কারণে খুলে দেখাইতে পারলাম না। ভিতরে একেবারে উইডেন, উইডেনে দেখেন স্টার্টিং সহকার উইডেন ভাই, হ্যাঁ স্টার্টিং সহকার উইডেন, ঠিক আছে, হ্যাঁ ফুল উইডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কিন্তু সব উডেন, মাশাআল্লাহ। 6-এর মডেল, রেজিস্ট্রেশন কত বলেন ভাই?
2009, 2009 রেজিস্ট্রেশন, 2006 মডেলের এক্স নোহা, দুই দরজা অটো, 100 লিটার সিএনজি করা।
9 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, 100 লিটার না?
দাম হয়েছে গিয়ে মাত্র 14,60,000 টাকা, রিজনেবল প্রাইস। যদি কোনো ব্যক্তি ভাইয়ের লাগে চলে আসেন মক্কা মদিনা কার সেন্টার থেকে, আরও কিছু কমায় রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল তেলে চালিত হুন্ডাই ভেজেল, হুন্ডা ভেজেল। সামনে দেখতেছেন কি ওটা ভাই, অটোমেটিক ব্রেক সেন্সর, ইভেন পিছনে আছে আপনার আইডল স্টপের ব্যাটারি।
এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে। আচ্ছা আচ্ছা
আইডল স্টপ যেই গাড়িতে হয় সেই গাড়িতে আইডল স্টপের জন্য আলাদা ব্যাটারি লাগে।
আচ্ছা আচ্ছা
ভাইবেন আবার হাইব্রিড গাড়ি, নো হাইব্রিড না, অরিজিনাল তেলে চালিত গাড়ি, আইডল সিস্টেম এবং অটোমেটিক ব্রেক সেন্সর, ঠিক আছে না?
আচ্ছা, এটা হচ্ছে মডেল 15 আর 16-তে রেজিস্ট্রেশন, papers update.
2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ Papers update, papers করছি 15-20 দিন আগে করছি আমি পেপারসগুলো।
আচ্ছা আচ্ছা, দাম কত?
দাম একেবারে রিজনেবল প্রাইস মাত্র 20,80,000 টাকা।
ঈদের পরে কি দাম আগের মতো রাখতেছেন না একটু কমাই দিতেছেন?
আগে সে দাম কমাই দিছি, কমাই দিছি।
আগের চেয়ে কমাই দিতেছেন।
এই গাড়ি আগে রেট দিছিলাম ঈদের আগের, মানে টোটাল এভারেজ এক মাস হয়েছে গাড়িটা আনছি, এই কত 15 দিন ধরে রেডি করছি গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈদের আগে রেট দিছিলাম 21,50,000 টাকা, এখন 20,80,000 টাকা।
20 লক্ষ 80।
জি
আচ্ছা, এরপর আমরা আবার একটা চমৎকার গাড়ি দেখাবো, 7 সিটের গাড়ি, টয়োটা পাসো সিটি।
জি, 5 সিটি,
এটা মডেল ইয়ার কত সৌরভ ভাই?
2009 মডেল, 15 রেজিস্ট্রেশন,
9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিসি কি 1500 ভাইয়া?
সিসি 1500, 7 সিটার, এলপিজি করা, এলপিজি করা,
1500 সিসি, 7 সিট, অকটেন দিবেন, এলপিজি করা আছে, অকটেন প্লাস এলপিজি।
জি
সিরিয়াল হচ্ছে 22 serial, TV back camera all everything complete.
all everything okay আছে, Everything okay আছে।
এটা কেমন দিতেছেন দাম?
এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 12,90,000 টাকা, 12,90,000 টাকা, 14 লাখ টাকার গাড়ি 12,90,000 টাকা।
12.90। আচ্ছা, এরপর
2002 মডেলের এলিয়ন, 19 সিরিয়ালের সাথে রেজিস্ট্রেশন, সিএনজি করা, 12,70,000 টাকা দাম, 12,70,000
আচ্ছা 12 লাখ 70। দেখেন এলিয়ন গাড়ি একটা এক্সকোলা কিনতে গেলে 12 লাখ 13 লাখ টাকা লাগে, লাগে না?
লাগে।
বাট আমরা দিয়ে দিলাম এলিয়ন গাড়ি অনলি 12,70,000 টাকা। এরপর থাকবো আমাদের Honda SN blue,
Hyundai SM blue, Hyundai SM blue 2016 model, 16-তে registration, সানরুফওয়ালা গাড়ি, জি অকটেন চালিত গাড়ি।
সানরুফ সহ, অকটেন দিবেন,
এগুলো কখনো এলপিজি সিএনজি মাসে করে না সাধারণত, এবং তেল চালিত এই গাড়িগুলো একেবারে তেল কম খায় তো, যার ফলে কেউ এলপিজি সিএনজি করে না এগুলো।
দেখছেন, অকটেন দিবেন। আচ্ছা, মাইলেজ খুব ভালো পাওয়া যায়।
মাইলেজ খুবই ভালো এই গাড়ি, আপনার এভারেজ মাইলেজ পাবেন আপনার 14 কিলোমিটার, এবারে 14 কিলোমিটার পাবেন এই গাড়িটা।
14। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
যদি এটা 2016 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
দাম
দাম হচ্ছে গিয়ে আপনার 16,40,000 টাকা, 16,40,000।
16.40, 16,40,000 টাকা।
25
এবার থাকবে আমাদের পুশ স্টার্ট টয়োটা ভিটজ,
25টা টয়োটা 20, 2010 মডেলের, 16-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
এটা অকটেন চালিত গাড়ি, এটার দাম হচ্ছে কি আপনার 10,40,000 টাকা, 10,40,000।
10.40, 10,40,000, push start, papers update, CC হচ্ছে 1300 না ভাইয়া?
হ্যাঁ, এটা 1300 সিসি। হ্যাঁ
1300। এরপর আমরা আবার 7 সিটের গাড়ি দেখাই, আবারও 7 সিটের গাড়ি, অ্যাভেঞ্জা ব্ল্যাক কালার।
জি, আবার 7 সিটের মধ্যে অ্যাভেঞ্জা 2009 মডেলের তেলে চালিত গাড়ি, 2009 মডেলের গাড়ি, 2009-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে গিয়ে 1500, ডুয়েল এসি গাড়ি।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র, হ্যাঁ খুবই চমৎকার।
জি, 12,40,000 টাকা, 12,40,000 টাকা একদম
12.40, 12,40,000। এটা অকটেন দিবেন ভাই?
অকটেন চালিত। হ্যাঁ
অকটেন চালিত 12,40,000 টাকা 7 সিটের গাড়ি অ্যাভেঞ্জা। এই দেখেন সিরিয়ালটা দেখাই দিলাম, 25 সিরিয়াল।
জি জি,
ওকে, এরপর থাকছে আমাদের আরেকটা চমৎকার গাড়ি, যেটা এলএক্স বলে, তাই না ভাই?
এলএক্স রানএক্স, হ্যাঁ রানএক্স বলে ওল্ড শেপেরটা, আর এটা নিউ শেপের কারণে এলএক্স।
রানেক্স এলএক্স। আচ্ছা
2006 মডেলের গাড়ি, 2012 সালের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে গিয়ে 1500, তেলে চালিত গাড়ি, 12,60,000 টাকা, 12,60,000 টাকা থাকবে ধামাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে 12.60,
চলে আসলে বোধে 12,30,000 ফাইনাল রেট, বাটার রেট দিয়ে দিলাম একটা, Bata rate, Bata rate, Bata 12,30,000 final rate, Bata rate.
12,30,000, 12,30,000 Bata rate. আচ্ছা,
2010 মডেলের এক্সিও ফিল্ডার,
2010-এর মডেল এক্সিও ফিল্ডার,
হ্যাঁ 2010-এর এক্সিও ফিল্ডার, জি এডিশনের original projection light, original AC touch, চারটা চাক্কা নতুন বলা চলে, স্মার্ট কার্ড মালিক, ডাক্তার চালিত গাড়ি, পিজি হাসপাতালের ডাক্তার, উনি ভদ্র মহিলা,
এটা কি জি এডিশনের ভাই? আচ্ছা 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 আচ্ছা, ওকে, এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পেপারস আপডেট, মডেল 10।
ঠিক আছে। জি জি, 10 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস 14,60,000 তো চাইছিলাম, 14 লক্ষ 30 ফাইনালি যান, 14 লাখ 30 ফাইনালি।
14.30, 14,30,000 টাকা। এরপর থাকবো আমাদের নিশান ব্লুবার্ড সিলফি।
জি, এই যে চলে আসেন নিশান ব্লুবার্ড সিলফি 2008 মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, অরিজিনাল তেলে চালিত। যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে এটা ভাই কখনো সিএনজি এলপিজি হয়েছিল, লিখিত গ্যারান্টি, গাড়ি ফ্রি।
আচ্ছা ওকে, এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম হয়েছে কি আপনার 13,30,000 টাকা ফাইনাল দাম, 13,30,000 টাকা ফাইনাল দাম।
13 লক্ষ 30 ফাইনাল। আচ্ছা, তারপর 2-এর মডেল।
চলে আসেন 2002 মডেল, কিন্তু ফিল পাবেন 2006-এর, কেননা 6-এর মাল লাগানো, 6-এ যে মাল আছে ওই গাড়িতে 6-এর, এটা একই জিনিস লাগানো আছে, সেম জিনিস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, সেম জিনিস লাগানো আছে।
2006 মডেল, ব্ল্যাক কালার, টনটনা গাড়ি দেখছেন, একদম অরিজিনাল অবস্থা আছে। 2006-এর গাড়ি সরি 2002 মডেল, 6 রেজিস্ট্রেশন।
আচ্ছা, দাম?
দাম হয়েছে 11,20,000 টাকা, সিএনজি করা 100 লিটার।
সিএনজি করা আছে। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এই যে ভাই নিশান সানি 2007 মডেলের অরিজিনাল তেলে চালিত গাড়ি। কোনো ভদ্রলোক, কোনো ভদ্র ভাই আইসা যদি বলতে পারে ভাই এই গাড়িটা কখনো এলপিজি বা সিএনজি হয়েছিল, গাড়ি টোটালি ফ্রি দিয়ে দেবো, একদম লিখিত ফ্রি, লিখিত, এত কনফিডেন্স, কারণ আমি তো দেখে কিনছি ভাই।
আরে বাবারে, এত কনফিডেন্স।
হ্যাঁ, 2007 মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত।
আচ্ছা,
যদি কোনো ভাইয়ে নিশান সানি কিনতে চান চলে আসেন মক্কা মদিনা কার সেন্টারে।
এটার দাম কেমন
দাম হয়েছে কি মাত্র 6,80,000 টাকা। কাগজ ফেল আছে, কাগজ করে দেবো, করে দেবো।
করে দিবেন? আচ্ছা, এরপর আমাদের এই পাশে একটা ফিল্ডার,
2004 মডেলের নিউ শেপের ফিল্ডার, এক্স ফিল্ডার, অরিজিনাল বডি কিট, এইভাবে অরিজিনাল বডি কিট।
4 মডেল। আচ্ছা, বডি কিটে জামাতে এইভাবে আসছে। আচ্ছা,
চারটা চাক্কা যদি আপনি বলেন নতুন মতন বলা চলে।
চারটা টায়ারই ভালো না?
জি, 11,80,000 টাকা দাম, সিএনজি করা আছে 60 লিটারের।
এই যে চারটা টায়ারে। আচ্ছা, 11 লক্ষ 80।
11,80,000 টাকা, 60 লিটারের সিএনজি করা, ঠিক আছে।
আচ্ছা,
এসিটা জি এডিশনের গাড়ি।
জি এডিশনের গাড়ি, এটাও কিন্তু এসি টাচ, দাম 11 লক্ষ 80, সিএনজি করা আছে, পেপারস আপডেট, 11,80,000 টাকা আপনার ফিল্টার পাচ্ছেন।
জি, 11,80,000 টাকা। জি, এটা না, না এটা না,
এরপর আমরা চমৎকার একটা গাড়ি দেখাবো বাইরে, এই যে নিশান সানি,
না এটা না, এটা 2007 মডেলের গাড়ি, 1300 সিসি, এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
এটা সিএনজি করা আছে ভাই?
2007 মডেলের গাড়ি, সাথে রেজিস্ট্রেশন, সাতের গাড়ি সাথে রেজিস্ট্রেশন, মাত্র 6,70,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
আচ্ছা,
এটা মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
এটা জিদায় পড়ছে, হ্যাঁ জিদায় পড়ছে, ঠিক আছে।
জি আচ্ছা, যাক জি।
কেন জিজ্ঞেস করলেন না?
কেন ভাই জিজ্ঞেস করিলে?
কারণ হচ্ছে এই গাড়ি আমার বাইরের গাড়ি, বাইরের একটা দাম কইছিলাম, আমি শালাই বেচে নাই, আমার বাইরের গাড়ি শালাই বেচে নাই লেগে আমার পক্ষ থেকে আমি যে মনে হয় 20, 25, 30 হাজার টাকা পাবো, এই টাকা ধরে মালিকানা করে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাই।
তারপরে কারণ আমার যন্ত্রণা, আমার এই গাড়ি আটকে মানে পার্কিং আটকে রয়েছে, বেশ করে দিতেছে, লেগে আমার তরফ থেকে আমার লাভের টাকা দিয়ে আমি মালিকানা করে দেবো, যা বাবা।
তারপর যাক, আচ্ছা জায়গাটা খালি আরেকটা গাড়ি ঢুকানো যাবো।
তারপরে যাক, হ্যাঁ টাকা বাড়ি আমার জায়গা খালি, বাইরের গাড়ি, হ্যাঁ এটা আমার বাইরের গাড়ি।
যাক, ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা আছে 274 প্লট নাম্বার আমাদের, নাবিস্কো থেকে ঠিক পিছন সাইড আসবেন, মানে পূর্ব দিকে।
হ্যাঁ, পূর্ব দিকে।
সাথে পাবেন সাউথ ইস্ট ইউনিভার্সিটি, রহিম মেটাল মসজিদ, রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটি ঠিক দক্ষিণ গেটে আমাদের অবস্থান মক্কা মদিনা কার সেন্টার।
হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ ঈদের প্রথম আজকে ভিডিও করলাম, সবাইকে দাওয়াত রইল মক্কা মদিনা কার সেন্টার তরফ থেকে আসবেন, একেবারে রিজনেবল প্রাইস দিছি এবং আরও কিছু কমা রাখবো প্রত্যেকটা গাড়িতে। আপনারা আসেন মক্কা মদিনা কার সেন্টার থেকে চলে আসেন।
ওকে, সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে, সবাইকে ধন্যবাদ
জি, এবং আমার বাইরে আরও অনেকগুলো গাড়ি আছে, সব গাড়িগুলোর কথা মনে পড়তেছে না ভাই, যে কোনো গাড়ির জন্য ফোন দেবেন আমাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো
যে কোনো গাড়ি ইনফরমেশনের জন্য।
জি ইনফরমেশনের জন্য যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।